নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে থোর কা রানী। আপনারা দেখতে থাকুন। চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাসটাকে আমি ধরালাম, ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে আমি 3 চামচ গাওয়া ঘি দিয়েছি। এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি একটু সর্ষে দিয়ে দেবো। তার মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি চিড়ে। এর মধ্যে কাজুটাকে আধ ভাঙা করে নিয়েছি আর কিছু কিশমিশ আমি দিয়েছি, সেটাকেও আমি ঘিয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। নারকোল কুড়িয়ে রেখেছি একটু হলুদ মাখিয়ে। এবার এটা 4 চামচ আমি দিলাম। আমি চিংড়ি মাছ আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আগের থেকে আমি নুন হলুদ দিয়ে এই থোরটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেটা এবার এখানে দিয়ে দিচ্ছি ঢেলে। অল্প একটু জল এর মধ্যে দিচ্ছি, একটু বাড়িয়ে দিলাম। এবার মিনিট তিনেকের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 চামচ মধু দিচ্ছি। এখানে একটু গরম মশলা দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এই নামাবার সময় আমি কাগজি লেবুর পাতা এর মধ্যে আমি ছিঁড়ে দিচ্ছি, এটা সেন্টটা সুন্দর একটা বেরোবে। আমার রান্নাটা এবার শেষ। আমি এটাকে এখন পাত্রেতে ঢালবো। আপনারা রান্নাটা দেখবেন, দেখে আমাকে লাইক করবেন এবং কমেন্টও করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব। আপনারা রান্নাটা করে দেখবেন কীরকম লাগছে খেতে, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।